নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuviewvlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। আজ একটি বিশেষ দিন, আজ biswakarma puja. সকালে উঠেই প্রথমে এরকম একটা স্মুদি বানিয়ে খেয়ে নিলাম, তারপরে চলে যাই সোজা রান্নাঘরে। রান্নাঘরে প্রথমেই হচ্ছে ডাল সেদ্ধ, আর এদিকে হবে ভাজা। কি ভাজা? ভাজা বলবো না পাকোড়া বলবো সেটা তোমরা নিজেরাই দেখে নাও। এই যে বক ফুল, এই ফুলটা আমাদের বাড়ির সকলেরই ভীষণ প্রিয়। আচ্ছা, তোমাদের কার কার এই ফুলের পাকোড়া খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। সত্যি বলতে যে কোনো ভাজা পোড়া, মানে সে মিষ্টি কুমড়ো ফুলের বড়া হোক আর বক ফুলের বড়া হোক আর শেফালি পাতারই বড়া হোক, বড়া মানে আমাদের সকলের ভীষণ পছন্দের একটা আইটেম। আর এদিকে হচ্ছে আলু ভাজা। তো বড়া তো গরম গরম একদম রেডি হয়ে গেছে। শুধু এই বড়া দিয়ে তো আর আজকে সারাটা দিন খাওয়া দাওয়া করলে হবে না, সঙ্গে আরো কি কি রয়েছে সেটা তো শেয়ার করবোই। তার আগে দেখো বড়াটা কতটা সফট হয়েছে। তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের সাথে একদিন এই রেসিপিটাও কিন্তু ঝটপট শেয়ার করে নেব। এবারে তাহলে চলো সোজা দেখিয়ে দিই আজকের দুপুরের মেনুতে কি কি রয়েছে। খুব সিম্পল, আজ কিন্তু নিরামিষ আইটেম। এখানে আছে কোয়াশ, পটল এবং পেঁপে দিয়ে একটা ডালনা। এদিকে আছে বটবটি ভাজা, এখানে আছে আলু ভাজা, সেটা তো তোমরা দেখলেই তখন হচ্ছিল। এখানে আছে পাতলা মুসুরের ডাল আর সঙ্গে গরম গরম বক ফুলের বড়া। আর এদিকে আছে একটু মাখনা এবং বইকচু আলু দিয়ে একটা ডালনা। এটা একদম আলুর দমের মতন কষা কষা দারুণ লাগে খেতে। সঙ্গে একটু স্যালাড, মানে ওই স্যালাডের মধ্যে শুধু লেবু আর শসা। আর এদিকে কন্টেইনারে আগে থেকেই পাঁপড় ভেজে রেখেছি। তোমরা যারা আমার daily vlog দেখো তারা তো জানোই, আমি তো তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছিলাম, পাঁপড় ভেজে এরকম কন্টেইনারের মধ্যে রেখে দিলে কিন্তু অনেক দিন সেটা ভীষণ মুচমুচে থাকে। এবারে দেখো রান্নাবাড়ি কমপ্লিট, সকাল সকাল চলে এসেছি ব্যালকানিতে। আর ব্যালকানিতে এসেই প্রথমেই ধূপ ধোনা ঢাকের আওয়াজ, এরকম একটা সকাল না সত্যি ভেতরে পুরো পুজো পুজো ভাব। আর গাড়ি বাইক টোটো সব কিছু দেখছো ওখানে কিন্তু রাখা, একে একে সব পুজো হয়ে গেছে। আর আলটিমেটলি আমি যেটার অপেক্ষায় থাকি, মানে পুজোর শেষে ভোগ, অবশেষে অপেক্ষার অবসান, চলে এসেছে বাড়িতেই ভোগ। তো সবার মধ্যে মোটামুটি একটু প্রসাদ বিতরণ করে যেটা থেকে গেছে সেটাই খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজো দেখতে। যেতে যেতে আমার মা বলছিল, মা biswakarma পুজোয় আবার কেউ ঠাকুর দেখতে যায় নাকি? আমি বললাম এখন আমরা বাঙালিরা যে কোনো উপলক্ষের মানে অজুহাতে থাকি, যে কোনো একটা প্রোগ্রাম যদি হয় তাহলেই ব্যাস সেজে গুজে কতক্ষণে বেরোবো। আর সবাইকে দেখো রীতিমতন কি ভিড়, সবাই বেরিয়েছে, রাস্তায় তো বেশ কয়েক জায়গায় জ্যামে পড়েছি। চলে এসেছি পুজোর প্যান্ডেলের একদম সামনে। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন, আচ্ছা তোমরা কে কে biswakarma পুজোয় আমার মতো ঠাকুর দেখতে বেরিয়েছো অবশ্যই কিন্তু জানিও।
এই প্যান্ডেলের বাইরেই না ছোটখাটো একটা মেলার মতন বসে, সেখানে বেলুন, ফুচকা, অনেক কিছু অনেক কিছু বিক্রি হয়। আর বাচ্চাদের জন্য বিশেষ আকর্ষণ, এই যে হাত তো মেলাতেই হবে। যাই হোক, এবারে চলে আসি সোজা একদম মণ্ডপের সামনে। ঠাকুরের মুখটা তোমাদের দেখাতে হবে তো কেমন হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে জানো তো। বেশ খানিকক্ষণ দেখে আমরা এইবার এই মণ্ডপ ছেড়ে বেরিয়ে পড়লাম। আরো বেশ কয়েকটা জায়গায় পুজো দেখতে হবে। আর হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দিই, তোমরা যারা বালুরঘাটের তারা আশা করি বুঝে গেছো, ওটা হলো বালুরঘাট স্টেট গ্যারেজের পুজো। আর এবারে চলে এসেছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডের পুজো দেখে নিলাম, এখন সোজা চলে যাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ডের পুজো দেখতে। আর সত্যি বলছি, এইটা আমার কাছে দুর্দান্ত লেগেছে, মানে প্যান্ডেলটা এত সুন্দর করেছে না, চলো কাছে নিয়ে যাই। এখানে না বেশ ভিড় হয়েছিল, অনেকক্ষণ কিন্তু লাইনে দাঁড়িয়ে থেকে দেখতে হচ্ছিল। তাও তো আমরা একটু তাড়াহুড়ো করে সামনের দিকে এসে ফাঁকায় ফাঁকায় দেখে বেরিয়ে গেলাম। প্যান্ডেলটা দেখো কি সুন্দর হয়েছে না, ডিজাইনটা করেছে ওপরে প্রজাপতি, আর ঠাকুরের মুখটা এত মায়া মায়া ছিল, দুর্দান্ত। সব মিলিয়ে মিশিয়ে আমার কাছে তো যতগুলো ঠাকুর দেখলাম এটা একদম সেরা। আর যেতে যেতে আবারও একটি জায়গায় দাঁড়িয়ে গেলাম, এটা হলো কোনো দোকানের পুজো, এটা কিন্তু বারোয়ারি পুজো নয়। তবে এখানে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ একটু আরতি দেখলাম, তারপরে আমরা সোজা বেরিয়ে পড়লাম কোথায়, আদি মোহিনীমোহন কাঞ্জিলালের উদ্দেশ্যে। না না, কলকাতায় নয়, আমাদের বালুরঘাটে। বেশ কিছুদিন আগে কিন্তু আদি মোহিনীমোহন কাঞ্জিলালের এই শোরুমটি এখানে উদ্বোধন হয়েছে, তবে আমার সেভাবে আসাই হয়নি। আর এই বিল্ডিংয়েই না প্যান্টালুন্স, ম্যাক্স, আদি মোহিনীমোহন এবং ওপরে রয়েছে এসভিএফ এর সিনেমা হল, সবকিছু একসাথে। এক কথায় এই জায়গাটায় কিন্তু বেশ সুন্দর টাইম কাটানোর মতন একটি জায়গা। তো চলো তাহলে ভেতরে নিয়ে যাই। বাইরে তো দেখলে অলরেডি সবাই বসে আছে এখানে, শুধু যে কেনাকাটা করতে আসে তা না, এখানে কিন্তু সন্ধ্যের দিকে বসে সবাই এমনি জমিয়ে আড্ডাও দিতে আসে। তো এখন চলে এসেছি ভেতরে। ভেতরে তো আমি ভেবেছিলাম বাবা নতুন একটা মানে এত বড় একটা শোরুম উদ্বোধন হলো, নিশ্চয়ই অনেক ভিড় হবে। বিশ্বাস করো একদমই ভিড় ছিল না, বেশ ফাঁকা ফাঁকা ছিল। ফাঁকায় ফাঁকায় বেশ কয়েকটা শাড়ি দেখছিলাম। আমার তো এই শাড়িগুলো ভীষণ ভালো লাগছিল। তবে হ্যাঁ বলি, এইগুলো কিন্তু আমার জন্য না, দেখছিলাম আমার মায়ের জন্য। তো এই কালারটা আমার বেশ ভালো লাগছিল। তারপরে যাই হোক ভাবলাম একটু ওপর থেকে গিয়ে ঘুরে আসি। আর এদের না একটা জিনিস দেখছি, মানে সবে শোরুমটা সাজানো গোছানো চলছে, সেরকম কিন্তু অত বেশি কালেকশন আমি পেলাম না। তো তার মধ্যে হাতে গোনা কয়েকটা, যেমন এই যে এটাও ভীষণ ভালো লাগছিল, এটা তো আমার ভীষণ পছন্দ হয়ে গেছিল। তারপরে ভাবলাম একটু ওপরে গিয়ে ঘুরে আসি। তো সিঁড়ি দিয়ে ওপরে উঠতেই দেখছি কাঞ্জিলাল নিজে দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, একদম স্বর্ণালী কাঞ্জিলালের কথাই বলছি। ও না, ভুল করে ফেলেছি, এটা তো একটা পোস্টার। তো যাই হোক ওপরটায় আসলাম। ওপরে এই সিল্কটা দেখো, এটা ভীষণ ভালো লাগছিল, বলছিল এটা কথাকলি সিল্ক। তো যেহেতু আমি সিল্ক নেব না, আমার ইচ্ছে যে একটু কটনের মধ্যে মাকে মানে মার ক্যারি করার একটা ব্যাপার আছে, তো কটনের মধ্যে হলে একটু বয়স্কদের পক্ষে সুবিধে হয়। তো যাই হোক, তাই আমি সিল্ক আইটেম আর দেখিনি। ওপরে আমার সেরকম অতটা কিছুই ভালো লাগলো না, তাই আমি নিচে চলে আসলাম। আর এসে আলটিমেটলি ফাইনালি কিন্তু আমি এই যে এইটা নিয়েছি, কেমন লাগছে অবশ্যই তোমরা ডিজাইনটা কিন্তু দেখো ভালো করে আর কমেন্ট বক্সে জানিও। তো যাই হোক, এরকম ছোট্টখাট্ট একটু শপিং করে আলটিমেটলি আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে বেরিয়ে সোজা চলে যাব এখন বাড়ি। আজকের biswakarma পুজো স্পেশাল তো একটা সারাদিনের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে এখন ছোট্ট একটা অনুরোধ, তোমাদের জন্য এত কিছু করলাম, তোমরা অবশ্যই আমার জন্য ছোট্ট একটা কাজ তো করতেই পারবে যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো। আর হ্যাঁ, যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। আর যাবার আগে প্রত্যেক দর্শক বন্ধুকেই বলবো, প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও একটি নতুন কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।